আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে নতুন রাঁধুনিদের জন্য টক রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, 2 টেবিল চামচ তেল দিয়ে পেঁয়াজটা একটু নরম আসার পরে দিয়েছি রসুন বাটা হাফ চামচ আর কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম হাফ চামচ, হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া, ধনিয়া আর জিরার গুঁড়া হাফ চামচ করে দিয়েছি। লবণ দিয়েছি পরিমাণ মতো, একটু পরিমাণ পানি দিয়ে মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেব। মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যখন তেলটা উপর থেকে ভেসে উঠবে তখন দিয়ে দিব বোয়াল মাছের মাথা। বোয়াল মাছের মাথাটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ছোট ছোট করে কাটার পরে মাছটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নেব মশলার সাথে। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে টমেটো কুচি আর দিয়ে দিব ফ্রোজেন করা আম। আমি প্রায় 3-4 টুকরোর মতো আম দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এগুলো সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে পানি দিয়ে দিচ্ছি, প্রায় 1 কাপ থেকে 1.5 কাপ পানি দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে সুন্দরভাবে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। লবণটা লাগলে সেটা লবণটা দেখে লবণ দিতে পারেন। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে আমি চুলার আঁচ প্রথমে একটু বাড়িয়ে দিব, তারপরে চুলার আঁচটা আমি কমিয়ে দিব, নাহলে ঝোলটা একেবারেই শুকিয়ে যাবে। তারপরে দেখতে পাচ্ছেন ঝোলটা একদম মাখা মাখা হয়েছে। এরপর যে কিছুটা ধনে পাতা দিচ্ছি, অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন। টকের মধ্যে যদি ধনে পাতা দেন তাহলে টকটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন এই মজাদার টক রেসিপিটা যদি এই গরমে থাকে তাহলে কিন্তু পেটটা ভরে 2 প্লেট ভাত খাওয়া যায়, আর কিছুই লাগে না। একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ। চাইলে কিন্তু এই মজাদার টক রেসিপিটা তৈরি করতে পারেন, বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।